শিক্ষার্থী বন্ধুরা, মনোয়ার শিপন বলছি। আজকে আপনাদেরকে একটি গুড নিউজ দিচ্ছি, তা হচ্ছে বাংলাদেশ গভর্নমেন্ট অর্থাৎ বর্তমান সরকার বিনামূল্যে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ দিচ্ছে। আমি দুটি পত্রিকা থেকে আপনাদেরকে শো করছি, লক্ষ্য করুন, দুটি পত্রিকাতেই সেম নিউজ, বিনামূল্যে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের সুযোগ। এবং আরও যে চমক রয়েছে আপনাদের জন্য সেটি হচ্ছে প্রতিদিন দুইশো টাকা করে ভাতা পাবেন। অর্থাৎ যারাই এই কোর্সের আওতায় আসবেন, বাংলাদেশ সরকারের ফ্রিল্যান্সিং কোর্সের ফ্রি কোর্সের আওতায় আসবেন, তারা প্রতিদিন দুইশো টাকা করে ভাতা পাবেন। আমি অ্যাপ্লাই করার পুরো প্রসিডিউরটি আপনাদেরকে শো করব। তার আগে আমি একটু বিষয়টি পুরোটি আপনাদেরকে পড়ে বোঝাতে চাচ্ছি। বিনামূল্যে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ কোর্সে শিক্ষার্থী ভর্তির জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করেছে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের অধীন যুব উন্নয়ন অধিদপ্তর। অর্থাৎ এই কোর্সটি পরিচালনা করছেন যুব উন্নয়ন অধিদপ্তর। প্রশিক্ষণের জন্য কোনো ফির প্রয়োজন হবে না, অর্থাৎ ভর্তি ফি, কোনো ধরনের ফি আপনাদেরকে দিতে হবে না। ভর্তি হতে পারলে, অর্থাৎ সবাই অ্যাপ্লাই করলে, যারাই অ্যাপ্লাই করবেন সবাই যে সুযোগ পাবেন তা কিন্তু নয়। আমি শো করছি পুরো বিষয়টি। ভর্তি হতে পারলে দিনে দুইশো টাকা করে ভাতা পাওয়া যাবে। অর্থাৎ আপনি যদি ভর্তি হতে পারেন দিনে দুইশো টাকা করে ভাতা পাবেন। এখানে ভাতাটা মুখ্য বিষয় নয়। আপনি যদি ভালোভাবে ফ্রিল্যান্সিংটি শিখতে পারেন তাহলে আপনি ঘরে বসে ওয়ার্ল্ডের বিভিন্ন কান্ট্রির বায়ারদের জন্য কাজ করতে পারবেন এবং আপনি ডলার ইনকাম করতে পারবেন, যেটি আপনার ফ্যামিলি এবং দেশের উন্নয়নে কাজে আসবে। তো ফ্রিল্যান্সিংয়ে আপনারা জানেন, আপনারা যে কোনো ধরনের কাজ করতে পারেন, অর্থাৎ কম্পিউটার রিলেটেড আপনারা যে কোনো ধরনের কাজ করতে পারেন, যেমন web design, graphics design, marketing. আমি বিস্তারিত যাচ্ছি না। অর্থাৎ আমি যেটি বলতে চাচ্ছি, কম্পিউটার রিলেটেড আপনারা যে কোনো ধরনের যে কোনো ধরনের কাজ শিখে যদি এক্সপার্ট হতে পারেন তবেই আপনারা ফ্রিল্যান্সিংয়ে ভালো করতে পারবেন। আর গভর্নমেন্ট, বাংলাদেশ গভর্নমেন্ট যেহেতু ফ্রি সুযোগ দিচ্ছে, সুযোগটি কেন আপনি মিস করবেন? লক্ষ্য করুন, আবেদন শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী আঠারোই সেপ্টেম্বর পর্যন্ত, অর্থাৎ আঠারো তারিখ পর্যন্ত, সেপ্টেম্বর সেপ্টেম্বরের আঠারো তারিখ পর্যন্ত আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। বাংলাদেশ সরকারের এই উদ্যোগকে আমি সাধুবাদ জানাচ্ছি। সম্প্রতি প্রকাশিত বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, যুব উন্নয়ন অধিদপ্তরের শিক্ষিত শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টি প্রকল্প এর আওতায় দেশের আটটি বিভাগের ষোলোটি জেলায় ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ চলমান। এসব জেলায় ফ্রিল্যান্সিং কোর্সে বিনামূল্যে ভর্তির জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। ওকে, আমি জেলাগুলোর নাম বলছি: ঢাকা, গোপালগঞ্জ, গাজীপুর, শরীয়তপুর, মাদারীপুর, রাজবাড়ী, কুমিল্লা, লক্ষ্মীপুর, চাঁদপুর, রাজশাহী, নড়াইল, ঠাকুরগাঁও, ভোলা, শেরপুর, সিলেট ও সুনামগঞ্জ জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। অর্থাৎ বর্তমান সময়ে যোগ্য আবেদনকারীদের লিখিত পরীক্ষা বাইশে সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে। অর্থাৎ আপনারা অ্যাপ্লাই করতে পারছেন আঠারো তারিখ পর্যন্ত এবং অ্যাপ্লাই করার পরে বাইশ তারিখে আপনাদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষা চব্বিশে সেপ্টেম্বর, অর্থাৎ চব্বিশ তারিখে আপনাদের, এই মাসেরই চব্বিশ তারিখে, সেপ্টেম্বরের চব্বিশ তারিখে আপনাদের মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের তালিকা ছাব্বিশে সেপ্টেম্বর প্রকাশ করা হবে। অর্থাৎ ছাব্বিশ তারিখে আপনারা চূড়ান্ত রেজাল্ট পেয়ে যাবেন। প্রশিক্ষণের জন্য নির্বাচিত হলে প্রশিক্ষণার্থীরা দৈনিক দুশো টাকা হারে ভাতা পাবেন। তো ভাতাটি এখানে মুখ্য কোনো বিষয় নয়। আমি পূর্বেই যেটি বলেছি, আপনি যদি ফ্রিল্যান্সিংটি ভালোভাবে শিখতে পারেন এবং অনলাইনে ভালো একটি স্কিল ডেভেলপ করতে পারেন, অনলাইনে প্রচুর কাজের সেক্টর রয়েছে, যে কোনো কাজে আপনি যদি আপনার স্কিল ডেভেলপ করতে পারেন, এই প্রশিক্ষণের মাধ্যমে নিশ্চয়ই তারা বিভিন্ন বিষয়ে, বিভিন্ন কাজের বিষয়ে আপনাদেরকে প্রশিক্ষণ দিবে। আর আপনি যদি প্রশিক্ষণটি সঠিকভাবে সমাপ্ত করতে পারেন তিন মাস ব্যাপী, তাহলে অবশ্যই আপনি অনলাইনে ভালোভাবে কাজ করতে পারবেন বলে আমি আশা করছি। লক্ষ্য করুন, এখানে বিভিন্ন পত্রিকায় এরা লিঙ্ক দিয়ে দিয়েছে। এই লিঙ্কে গেলেই আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আমি এই লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দিব, this one. তো এখানেও এই কথাগুলোই লেখা রয়েছে, শুধুমাত্র উল্লেখিত ষোলোটি জেলার আবেদন গ্রহণ করা হবে। যেই কথাগুলো আমি পত্রিকা থেকে আপনাদেরকে শো করেছি সেই কথাগুলো এখানে উল্লেখ করা রয়েছে। তো আপনারা যে কাজটি করবেন তা হচ্ছে এই ফর্মটি আপনাদেরকে ফিল আপ করতে হবে। আমি নর্মালি আপনাদেরকে ফেক ইনফরমেশন দিয়ে ফিল আপ করে আপনাদেরকে শো করছি, বাট আপনারা সব কিছু নিজস্ব তথ্য, জেনুইন তথ্য দিবেন। যেমন এখানে আপনার নাম দিতে হবে। সাপোজ আমি মনে করছি ভাই Shipon, V A I S H I P O N. এখানে আপনাদের পুরো নামটি চমৎকারভাবে লিখতে হবে। আপনার ফোন নাম্বারটি এখানে দিতে হবে। সাপোজ আমি আমার ফোন নাম্বার দিচ্ছি zero one seven six four six zero eight four three four. এখানে আপনাকে একটি মেইল অ্যাড্রেস দিতে হবে। সাপোজ আমি মনে করছি এটি আমার ইমেইল অ্যাড্রেস। ডিস্ট্রিক্ট, এখান থেকে আপনাদেরকে আপনাদের ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে। তো আমার যেহেতু ঢাকা, আমি ঢাকা সিলেক্ট করছি। আপনার পুরো অ্যাড্রেসটি এখানে চমৎকারভাবে লিখে দিতে হবে। আপনার এনআইডি কার্ড অর্থাৎ ভোটার আইডি কার্ডে যে অ্যাড্রেস রয়েছে সেটি এখানে দিতে হবে। আমি আমি অ্যাড্রেস দিচ্ছি না, জাস্ট এমনিতে লিখে দিলাম। এভাবে লিখতে হবে। লাস্ট এডুকেশন কোয়ালিফিকেশান, আপনাকে আপনার লাস্ট এডুকেশন কোয়ালিফিকেশান এবং জিপিএ কত পেয়েছিলেন তা বিস্তারিত এখানে উল্লেখ করতে হবে। তাহলে আমি সাপোজ এখানে দিয়ে দিলাম পাসিং ইয়ার, কত সালে আপনি পাস করেছেন সেটি এখানে দিতে হবে। সাপোজ এভাবে উল্লেখ করে দিতে হবে। সিলেক্ট এডুকেশন কোয়ালিফিকেশান, অর্থাৎ আপনার কোয়ালিফিকেশান এখানে উল্লেখ করে দিতে হবে। যেমন H S C, diploma, degree pass, honours, আপনি আপনি আপনার এডুকেশন কোয়ালিফিকেশান এখানে উল্লেখ করে দিবেন। সাপোজ আমি আদার সিলেক্ট করছি, আমি এখানে এমবিএ সিলেক্ট করেছি। কম্পিউটার লিটারেসি, কম্পিউটারে আপনার স্কিল কতটুকু সেটি এখানে উল্লেখ করতে হবে। তো আমি এক্সপার্ট দিচ্ছি, আপনারা যারা নতুন তারা বেসিক দিবেন। আমি তো অ্যাপ্লাই করব না, জাস্ট আপনাদেরকে প্রসিডিউরটি আমি শো করছি। আপনার কি পার্সোনাল কম্পিউটার ল্যাপটপ আছে? তো এখানে অবশ্যই আপনারা ইয়েস সিলেক্ট করবেন, না হলে হয়তো আপনাকে সিলেক্ট নাও করতে পারে, এটি আমার ধারণা। তো এখানে আপনার বয়স লিখে দিবেন। আমার বয়স সবসময় টোয়েন্টি সেভেন অল টাইম, আজকেও টোয়েন্টি সেভেন, দশ বছর পরেও টোয়েন্টি সেভেন, আমি টোয়েন্টি সেভেন লিখে দিলাম। আপনারা আপনাদের সঠিক বয়সটি এখানে লিখে দিবেন। এবং ফাইনালি আপনার একটি ছবি এখানে আপলোড করে দিবেন। সাপোজ আমি মনে করছি আমি এই ছবিটি দিব। তো এই ছবি দিলে হবে না, আসলে আপনাদেরকে পাসপোর্ট সাইজ ছবি দিতে হবে, তিনশো পিক্সেল বাই তিনশো পিক্সেল। আপনারা মোবাইল থেকে এই পাসপোর্ট সাইজ ছবি তুলে নিতে পারেন। ফাইনালি আপনাদেরকে এই অ্যাপ্লাই বাটনে ক্লিক করে দিতে হবে, that's it. তো প্রতিদিন দুশো টাকার জন্য না, সরকার যেহেতু একটা সুযোগ দিচ্ছে, তাই এখনই সুযোগটি গ্রহণ করুন, অ্যাপ্লাই করুন। এবং প্রতিদিন দুইশো টাকার জন্য না, আমি আবারও বলছি, ফ্রিল্যান্সিং ভালোভাবে শিখুন এবং অনলাইনে হাজারো কাজের মাঝে যে কোনো একটি কাজে আপনি স্কিল ডেভেলপ করুন, অবশ্যই আপনার ভবিষ্যৎ উজ্জ্বল হবে। আর আপনারা অনেকেই হয়তো জানেন আমি পনেরো বছরের উপরে ফ্রিল্যান্সিং জগতের সাথে জড়িত। আমি আপনাদের জন্য ছোট্ট একটি চ্যানেল তৈরি করেছি, দুই হাজার টিউটোরিয়াল, যেখানে আজকের তারিখে দুই হাজারের উপরে টিউটোরিয়াল রয়েছে। এবং আমি অনলাইন আর্নিংসের বিভিন্ন বিষয়ে যে পেইড কোর্সগুলো নিয়ে থাকি সেগুলো আমি অনলাইনে লাইভ ছেড়ে দিই, যেগুলো আপনারা এই পডকাস্টে, অর্থাৎ আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল Outsourcing By VaiShipon-এর পডকাস্টে আড়াইশোর উপরে টিউটোরিয়াল পেয়ে যাবেন আজকের তারিখে, যেগুলো দেখেও আপনারা বিভিন্ন বিষয়ে পর্যাপ্ত পরিমাণে শিখতে পারবেন। তো ফাইনালি আপনাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে শেষ করছি, মনোয়ার শিপন।
ফাইনালি বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি playlist one fifty plus live ক্লাসের, অর্থাৎ দেড়শোর উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।